কারণে আহত হয়েছেন। এই আহত সবাইকে কিন্তু রাজধানীর বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের ডিজি তিনি কিন্তু এখানে একটি ব্রিফ করেছেন এবং সেই ব্রিফে আমাদেরকে যেটি জানিয়েছেন যে প্রায় 50 জনের বেশি এখন পর্যন্ত আহত আছে এবং 19 জন, এখন পর্যন্ত 19 জনকে তারা নিহত অবস্থায় এখান থেকে উদ্ধার করেছেন। আপনি দেখতেই পাচ্ছেন যে যারা উদ্ধারকর্মী আছেন, যারা ভলান্টিয়ার আছেন, তারা কিন্তু চেষ্টা করছেন যে যারা এই আহত হয়েছেন তাদেরকে নিরাপদে যেন এখান থেকে বের করে নিয়ে যাওয়া যায় এবং তারা চেষ্টা করছেন যে এই পাশে যেন জড়ো না হয় এবং এই মানুষগুলোকে তারা সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আপনি দেখতেই পাচ্ছেন যে যারা ভলান্টিয়ার রয়েছেন তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে চলেছেন এবং বারবার তারা রক্তের জন্য এবং প্রয়োজনীয় সহায়তার জন্য তারা কিন্তু আবেদন জানিয়ে যাচ্ছেন। এবং আমরাও কিন্তু আপনার মাধ্যমে দর্শকদেরকে এবং দেশবাসীকে আহ্বান জানিয়েছি বারবার যে এখানে যারা আহত হয়েছেন, যারা তাদের জন্য যে সব সহযোগিতা প্রয়োজন, সেই সহযোগিতাগুলো যেন তারা দ্রুত এখানে পাঠানো হয়। এবং তারা বারবার কিন্তু রক্তের জন্য বলেছেন। রাজধানীর বিভিন্ন হাসপাতালে, বাংলাদেশ হসপিটাল, সিএমএইচ, ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে কিন্তু এখানে যারা আহতরা রয়েছেন তারা রয়েছেন এবং তাদের জন্য প্রচুর পরিমাণে রক্তের দরকার, সহায়তার দরকার। এখানে যারা ভলান্টিয়ার রয়েছেন তারা কিন্তু সেটার জন্যই কাজ করে যাচ্ছেন।
এমন কেউ সেখানে গেছে কিনা, বিশেষ করে কোনো অভিভাবক বা কেউ নিখোঁজ হয়েছে এমন কোনো শিক্ষার্থীর অভিভাবক সেখানে গেছেন কিনা, এমন খবর কি জানাতে পারবেন? আমি খুব সম্ভবত আমার সহকর্মী টিপুকে শুনতে পাচ্ছি না, তবে আমরা ঘটনাস্থলের যে দৃশ্য সেটি দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। নিরাপত্তা বাহিনীর যেই উদ্ধার তৎপরতা সেটি কিন্তু এখনো চলছে। বেশ কিছু অ্যাম্বুলেন্স আমরা সেখানেও দেখতে পাচ্ছি। অর্থাৎ নিরাপত্তা বাহিনী এখন যে অভিযানটি চালাচ্ছে সেটি হচ্ছে ধ্বংসাবশেষ সরাবে এবং সেখানে আর কেউ আহত আছে কিনা, আহত কিংবা নিহত অবস্থায় কেউ আছে কিনা সেটিও আমরা এর কিছুক্ষণের মধ্যেই এই যেই উদ্ধার তৎপরতা সেটি শেষ হবার পরে আপনাদেরকে জানাতে পারবো। আমাদের সহকর্মীরা কিন্তু ঘটনাস্থলেই আছেন।